চলে এসেছি আপনাদেরকে পাগল বানানোর জন্য নতুন আরেকটা কালেকশন নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এই যে দেখেন ড্রেসটা এত সুন্দর, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর ডিজাইন করা হয়েছে। আর এই ড্রেসগুলো কিন্তু আমি নিজেই কিন্তু বারোশো করে সেল করেছি। এত সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর প্রিন্ট করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসই এত সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসই একটু একটু করে খুলে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ড্রেসটা খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ। আর এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা পাক্কা আড়াই গজ থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, পাক্কা সাড়ে পাঁচ হাত হবে। এই যে দেখেন অনেক সুন্দর। আর এগুলো কিন্তু পরে আপনারা নামাজও পড়তে পারবেন, নামাজি ওড়না। এই যে দেখেন অনেক বড়, আমি একটু খুলে দেখাচ্ছি, আপনারা কিন্তু বুঝতে পারছেন অনেক বড়। যে কোনো গ্রোদের আপুরে কিন্তু এই ড্রেসটা আপনি পরতে পারবেন, কোনো রকমের টেনশন করবেন না যে আমার এই ড্রেসগুলো হবে কি না। আপনারা যতই লং হন আর আপনাদের স্বাস্থ্য যতই ভালো হোক, আপনারা এই ড্রেসগুলো পরতে পারবেন। আপনারা এইগুলো চোখ বন্ধ করে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু আরেকটা কালার। এই ড্রেসটা দেখেন কত সুন্দর, ওড়নাটা দেখছেন এটা ইয়েলোর সাথে কম্বিনেশন করা হয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালারের ড্রেস। এই যে দেখেন অনেক সুন্দর কালারটা, দেখেন কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা মানে মিষ্টি মিষ্টি সরি এটা হচ্ছে রেড কালারের সাথে হালকা আকাশি কালারের একটা কম্বিনেশন করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসেরই কালার কম্বিনেশন অনেক সুন্দর। আমাদের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাও ফলো করে রাখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। এই যে দেখেন ড্রেসটা খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ এটা কিন্তু রেড কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। দেখেন এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।